স্থানীয় বাজারে দশ টাকা কেজি দরে বিক্রি হলেও ক্ষেত থেকে দু টাকা কেজিতেও নিতে চাচ্ছেন না ক্রেতারা। দুশো টাকা কেজি দরে বিক্রি হওয়া টমেটোর হঠাৎ এমন দাম পড়ে যাওয়ায় মাথায় হাত উঠেছে সাতক্ষীরার টমেটো চাষিদের। উৎপাদন খরচ তো দূরের কথা, সারাদিন টমেটো তুলেও হচ্ছে না একজন শ্রমিকের একদিনের মজুরি। যে কারণে টমেটো তুলছেন না চাষিরা। ফলে মাঠেই নষ্ট হচ্ছে হাজার হাজার কেজি টমেটো। এ দুঃসময়ে কৃষি কর্মকর্তাদের পাশে না পাওয়ায় হতাশ চাষিরা।
সীমান্তপাড়া এটি অত্যন্ত প্রত্যন্ত একটি অঞ্চল। এখানে প্রচুর জমি আছে এবং জমিগুলো কৃষকরা চাষ করে থাকে। বিশেষ করে দেখ আপনারা খেয়াল করে টিভিতে দেখে দেখবেন, ছবিতে তো আছে যে টমেটো চাষ করছে এই মৌসুমে প্রচুর টমেটো চাষ করছে। সময় মতো আসলে বিক্রি হতে পারেনি, নষ্ট হয়ে যাচ্ছে, দাম পাচ্ছে না কৃষকরা। মাত্র দুই টাকা দরে বিক্রি করছে, আর দুই টাকা দরে তো পোষায় না।
টমেটো আমরা দুশো টাকা কেজি বেচি, সেই টমেটো এখন দু টাকা কেজি।
তবে চাষিদের রক্ষায় টমেটো সংরক্ষণে হিমাগারের আশ্বাস কৃষি কর্মকর্তার।